যখন একটা বড় পুঁজির সাথে ছোট পুঁজির দ্বন্দ্ব আসতেছে, তখন রাষ্ট্র অটোরিকশা প্রশ্নে বড় পুঁজির সাপোর্ট দিতেছে। লোকাল পর্যায়ে আপনার এরকম এলাকার ক্যাডার, বিভিন্ন রাজনৈতিক দলের এলাকার লোকাল ক্যাডারদেরকে সুবিধা করে দেওয়ার একটা না একটা রাস্তা আপনার কিন্তু রাষ্ট্র খুলে রাখতেছে। এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মাস্টার ট্রেনার করা এই ধরনের প্রকল্পের মাধ্যমে। আপনারা গিয়ে আজকে খোঁজ করেন, এখানকার অটোরিকশা, রিক্সা দুই রকম ক্ষেত্রে আপনারা দেখবেন 50-60%-এর বেশি মানুষ ক্ষুদ্র ঋণের বোঝার মধ্যে থাকে। আমাদেরকে তা সবার আগে বুঝতে হবে যে এখানে প্রযুক্তি বা প্রযুক্তির আলাপটা মূল সমস্যা না। প্রযুক্তি ভালো হইতে পারে, প্রযুক্তি খারাপ হইতে পারে, প্রযুক্তি ভেদ কি হবে এই পুরো বিষয়টা আসলে নির্ধারিত হয় রাষ্ট্র কি চায়, রাষ্ট্রের টেন্ডেন্সিটা কি সেটার উপর। অটোরিকশা অসাধারণ জিনিসও রূপান্তরিত হইতে পারে। যে কোনো দেশের একটা ট্রান্সপোর্ট সিস্টেমের একটা নিজস্ব চরিত্র থাকতে পারে। যেমন নেদারল্যান্ডের ক্ষেত্রে যদি আপনারা দেখেন, নেদারল্যান্ডে দেখবেন যে প্রাইভেট গাড়ি ওদের খুবই কম। নেদারল্যান্ডে বেশিরভাগ মানুষ সাইকেল ব্যবহার করে। কেন? কারণ হচ্ছে ওদের দেশের পুরো নগরায়নটাও কিন্তু ওইটা ব্যাপারটাকে মাথায় রেখেই তৈরি হয়েছে, গাড়ি ছাড়াই। এবং এখনো অনেক দেশ, যেসব দেশ রিনিউয়েবল এনার্জি ব্যবহার করে ক্ষুদ্র মানে self driving car, solar power car, এরকম নানান রকম প্রক্রিয়াতে গেছে, তারা ওই রকম একটা স্ট্রাকচার মাথায় রেখেই নগরায়ন করতেছে। সো আপনার টেকনোলজির অনুসারে আপনি শহরকে পাল্টায় ফেলতে পারেন, আবার শহর অনুসারে আপনি টেকনোলজি ঠিক করতে পারেন, বাট পুরো বিষয়টা মৌলিক যে জায়গায় নির্ধারিত হয় সেটা হচ্ছে রাষ্ট্র কার স্বার্থ দেখতে চায়। এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ধাপে ধাপে, আমার আলোচনার পুরোটাতে যে আমি কথাটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে রাষ্ট্র বারবারে বারে বারে সবসময় যার পুঁজিটা কম্পারেটিভলি বেশি, যদি এখানে দ্বন্দ্বটা এরকম হয় যে বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ী বনাম বিদেশের বড় ব্যবসায়ী, তখন রাষ্ট্র সবসময় বিদেশের বড় ব্যবসায়ীর পক্ষ নিছে। কেমন? এই যে লাস্ট আপনার 22-23-এর দিকে যখন একবার অটোরিকশা বন্ধ করা হলো, তখন কোর্টে একটা রিট করছিল অটোরিকশা বন্ধ করার জন্য। তো যারা অটোরিকশা বন্ধ করার জন্য রিট করছে, কি জসিম নাম, আমি নামটা ভুলে গেছি, তো দেখবেন যে উনি হচ্ছে বেসিক্যালি ইম্পোর্টার অটোরিকশার। তো অটোরিকশার ইম্পোর্টারই কেন অটোরিকশা বন্ধ করার জন্যই করছে? কারণ তারা তখন একটা বিদেশের মডেল বাংলাদেশে আনতে চাইতেছিল এবং ওই মডেলটা অনেকগুলো ইম্পোর্ট করবে তারা, এরকম একটা প্রজেক্ট নিছিল। তো তারা চাইতেছিল যে এখানে যে এক্সিস্টিং মডেলের অটোরিকশা আছে এগুলো মার্কেট আউট হয়ে যাক, বা এগুলো কিছুদিন অলস বসে থাকুক। একটা মেশিন তো অলস ফালায় রাখা যায় না, ওটা বিক্রি করতে না পারলে ওটা কিছুদিন পর ব্যাটারি নষ্ট হয়ে যায়, ওটা তখন রিসেল করে দিতে হয়। সো এইভাবে করে আপনার যখন একটা বড় পুঁজির সাথে ছোট পুঁজির দ্বন্দ্ব আসতেছে, তখন রাষ্ট্র অটোরিকশা প্রশ্নে বড় পুঁজির সাপোর্ট দিতেছে, বাস মালিকদের সাপোর্ট দিতেছে। বড় মালিকদের রেস্ট্রিকশন নেই, ছোট মালিকদের বেলা অনেক রেস্ট্রিকশন আছে।
একইভাবে যখন রাস্তার পর্যায়ে এসে কি হয় যে অটো বাংলাদেশের এই বেশিরভাগ রিক্সা কিন্তু আসলে গ্যারেজ মালিকদের থাকে, পার্সোনালি নিজে রিক্সা কিনে চালায় এরকম ক্ষুদ্র নিজে চালায় আবার নিজে মালিক, এরকম কেস হচ্ছে খুবই কম, হাতে গোনা। 100-তে আপনারা বেশি হলে একজন দুইজন করে করে পাবেন যারা নিজেরাই রিক্সার মালিক এবং শ্রমিক দুইটা। বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে মালিক আলাদা থাকে, সে একটা 10টা 20টা 100টা 50টা রিক্সা নিয়ে একটা গ্যারেজ বানায় এবং গ্যারেজে সে ডেইলি একটা রেটে রিক্সা আছে 500 টাকা করে নেয় অটো রিক্সা থেকে, এখন লাস্ট রেট 500 400 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম থাকে অটো রিক্সায়। তো এই রেটে সে টাকাটা জমা নেয়, আর ওই অটো রিক্সাওয়ালা সে হচ্ছে ওই গ্যারেজেই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। গ্যারেজে তাকে খুব মানবেতর একটা পরিবেশ দেওয়া হয়, কোনো রকমে তাকে কোনো রকমে খাইতে দেওয়া হয়, তো সে ওখানেই থাকে, এই 500 টাকা 600 টাকা দিয়ে বাকি যেটা থাকে এটা ওর। তো এখানে একটা বড় এই সংকটে যেটা হয়, যখনই আপনার অটোরিকশা ধরা হয় তো প্রথম দফায় ক্ষতিটা হয় হচ্ছে যে অটোরিকশাটা চালায় ওর, কারণ যে অটোরিকশার মালিক ওর আরো 20টা 50টা রিক্সা ওই সময় বাজারে আছে। সো ওরও ক্ষতি হয়, কিন্তু ওর ক্ষতিটা হয় সেকেন্ড লেয়ারে। ওর হচ্ছে বাস মালিকের চেয়ে বেশি ক্ষতি হয় যেহেতু ওর পুঁজি ছোট, কিন্তু ওর আবার অটোরিকশার যে অ্যাকচুয়ালি চালক তার চেয়ে ক্ষতিটা কম হয়। অটোরিকশা চালকের ক্ষতিটা হয় বেশি, কারণ ওই সারাদিনে সে কোনো রকমের কামাই করতে পারলো না, পরের দিন তার রিক্সা সে যদি আবার ছাড়াই আনতে পারে ততক্ষণে তার 2 দিনের পুরো টাকার লস। এবং এই তার 2 দিনের এই টাকার লস মানে কিন্তু একজন অটোরিকশা চালকের জীবনে একটা অনেক বড় লস। কারণ এই অটোরিকশা চালকের বৈশিষ্ট্য আমি শুরুতে যেটা আলাপ করছিলাম, এরা বেশিরভাগই কৃষি প্রধান সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে আসছে, এদের বড় অংশের মাথায় ক্ষুদ্র ঋণের বোঝা আছে। আপনারা গিয়ে আজকে খোঁজ করেন এখানকার অটোরিকশা রিক্সা দুই রকম ক্ষেত্রে আপনারা দেখবেন 50-60%-এর বেশি মানুষ ক্ষুদ্র ঋণের বোঝার মধ্যে থাকে। তো সে ডেইলি আসলে যেটা কামাই করে, আমাদের মধ্যবিত্তের মধ্যে মাঝে মধ্যে এরকম কথা আসে যে আচ্ছা এক অটোরিকশা চালক বা রিক্সা চালক ও ডেইলি যদি 1000 টাকা করেও কামায়, ও তো মাসে 30,000 টাকা কামাচ্ছে, একটা ফ্রেশ গ্র্যাজুয়েট ও তো 25,000 টাকা পাচ্ছে। তো তাইলে তো অটোরিকশা চালকরা খুব ভালো আছে, আমাদের যারা শিক্ষিত মানুষজন আমরাই আসলে বেশি দুর্ভোগে আছি, এরকম একটা বক্তব্য মাঝে মধ্যেই দেখবেন ফেসবুকে খুব প্রচার হয়। কিন্তু এটা খুব হাস্যকর বক্তব্য, কারণ ওই রিক্সাওয়ালার ওখান থেকে প্রথমে 500 টাকা হচ্ছে মালিকের কাছে জমা দিতে হয়, দ্বিতীয় দফায় ওই রিক্সাওয়ালার এই টাকাটা দিয়েই সে আবার ওই তার ক্ষুদ্র ঋণের কিস্তি টানে। তো তার হচ্ছে ডেইলি এই সকল বিভিন্ন জায়গায় খরচ করে ডেইলি তার ওই 1000 টাকাও সবসময় থাকে না। তার মধ্যে যতবার অটোরিকশা বন্ধ হয় ততবার এই সংকটটা তীব্র রূপে ধারণ করে যে যে অটোরিকশা চালক ও হচ্ছে কামাই করতে পারতেছে না, ও হচ্ছে 2-3 দিনের জিনিসটা জমে যাইতেছে। আমি যেটা বলছিলাম যে পুঁজির উপর নির্ভর করে আপনার উপর কতটুকু শোষণ হবে ঠিক হবে। যার নিজের অটো আছে ওই লোকটা একটু বেটার থাকে, কিন্তু ওর আবার আরেকটা সমস্যা আছে, ওরও একটা বড় মালিকের চেয়ে যে যার হচ্ছে 20টা অটোরিকশা আছে তার চেয়ে যার একটা অটোরিকশা আছে নিজেই আবার ওটা চালায়, ওর আবার জীবনে দুর্ভোগ আরো বেশি। কেমনে? ও এই যে একটা অটোরিকশা কিনছে, ও অটোরিকশাটা কেমনে কিনছে? ও কিনছে এটা লোন নিয়ে, ওই লোনটা কি ক্ষুদ্র ঋণ বা সমিতির ঋণ। এখন এই সমিতির ঋণ, ক্ষুদ্র ঋণগুলো আসলে কিভাবে সেট করে, এগুলা সেট বা অ্যাডজাস্টমেন্ট করা হয় এমনভাবে যে ধরেন আপনি লোন নিলেন 1 লাখ টাকার, তো 1 লাখ টাকার লোন নিয়ে আপনি রিক্সা চালানো শুরু করলেন। তো রিক্সা কিছুদিন চলার পর আপনি লোন অল্প অল্প করে জমায় জমায় লোনটা পরিশোধ করলেন, 1 বছর পর আপনার লোন শেষ। কিন্তু এই যে ব্যাটারি রিক্সার ব্যাটারি, এটার লাইফ টাইম থাকে 8 মাস থেকে 1 বছর। ওই 8 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার আবার ব্যাটারি, যেটার দামই আসলে 50 থেকে 60 হাজার টাকা, ওইটার লাইফ টাইম শেষ হয়ে যাবে। ফলে যেটা হচ্ছে, যেদিন আপনি ক্ষুদ্র ঋণ থেকে মুক্ত হইলেন, তার 2-3 দিন পরই আপনার আবার ব্যাটারি নষ্ট হয়ে গেছে। অর্থাৎ কিন্তু আপনার তো এতদিনে কোনো সঞ্চয় হয় নাই, যা কিছু আপনার সঞ্চয় হয়েছিল সবকিছু ক্ষুদ্র ঋণের আপনি কিস্তি দিয়ে দিচ্ছেন। ফলে আপনার তখন যেটা করতে আবার ওই ক্ষুদ্র ঋণ নিতে হয়। তো এইভাবে করে একটা রিক্সাওয়ালা যে ইভেন নিজে রিক্সার মালিক হয়, তার জীবনেও কয়েকটা স্তরে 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 শোষণগুলা কাজ করে। তো এই জায়গাটা দিয়ে আসলে আমার মনে হয় আমাদের অটোরিকশার বিষয়টাকে মৌলিকভাবে বুঝতে হবে। অটোরিকশার সংকটটা কখনো টেকনোলজিক্যাল না, অটোরিকশার সংকট টেকনোলজিক্যাল সংকট এই যে বুয়েট মডেল দেওয়ার পর আমার মনে হয় আর এটা নিয়ে কোনো আলোচনা, এটা একটা সেটেলড কেস। এমনকি বুয়েট মডেল বাদ দিলেও ধরেন আমাদের অলরেডি অনেক অটোরিকশা বাজারে আছে যেগুলোর সেফটির ধরন বুয়েট মডেলের বেশ কাছাকাছি, খুব একটা হেরফের আপনি দেখতে পারবেন না। কিছু সংযোজন আছে, যেমন ইন্ডিকেটর সংযোজন আছে, সামনের একটা লুকিং গ্লাস সংযোজন আছে, এগুলো সহ অনেক অটোরিকশা আপনারা পাবেন, মানে ভরকেন্দ্র নিচু করা এরকমও অনেক অটোরিকশার মডেল আপনারা বাজারে পাবেন। তো এই অটোরিকশাগুলোকে একটু চাইলেই আপনি হালকা মডিফিকেশন করে এগুলোকে আপনি আরো কিছুদিন চালাইতে পারেন। যখন এই অটোরিকশাগুলো আস্তে ধীরে তাদের লাইফ স্প্যান শেষ করে ফেলবে, তখন আপনারা পুরোপুরি বুয়েটের মডেলে আস্তে ধীরে 3 বছর 5 বছর একটা টাইমকে হাতে রেখে, কারণ এখানে আসলে অনেক সংখ্যক মানুষ জড়িত, প্রায় 20 থেকে 50 লাখ মানুষের কর্মসংস্থান, তাদের পরিবারের জীবিকা, পুরো বিষয়টা জড়িত। তো আপনি এই প্রক্রিয়াটা আস্তে আস্তে নিতে পারেন, কিন্তু এই জিনিসটা আপনি যখন নিচ্ছেন তারপর আপনার টেকনোলজিক্যাল সমস্যা, দুর্ঘটনার সমস্যা, ট্রাফিক জ্যামের সমস্যা, এই সমস্যাগুলো বড় অংশে সাইন্টিফিক্যালি সলভড। এরপরেও যে সমস্যাগুলো থাকবে বা থাকতেছে, এই যে এখনো আপনার এই যে বারবার অটোরিকশাওয়ালাদেরকে ধরে তাদের রিক্সা একবারে পুরো ভেঙে তাদেরকে একদম জীবিকার থেকে বিচ্ছিন্ন করে ফেলা হইতেছে, এই সমস্যাগুলো আসলে আপনার শ্রেণীর সমস্যা এবং রাষ্ট্র আসলে কিভাবে ফাংশন করতেছে তার সমস্যা। তো আমরা এটাই মোটামুটি আমার এখানে এ বিষয়ে বক্তব্য। তো দেখেন আসলে আমাদের তাহলে শ্রেণী ওয়াইজ যদি আমি বলি, যে অটোরিকশার একদম চালক, নিজের অটোরিকশা নাই, এর একটা শ্রেণী, একদম সর্বহারা শ্রেণীর অংশ। এদের ক্ষেত্রে শোষণটা কিভাবে হয়? এর দ্বারা সর্বোচ্চ হারে শোষিত হয়। এরা ক্ষুদ্র ঋণের দ্বারা শোষিত হয়। এরা হচ্ছে রাস্তায় যখন হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটে এরা লাথি খায়। এরা হচ্ছে পুলিশ যখন কোনো সমস্যা করে, পুলিশ যখন আজকে ঘুষ খায়, তারাও আপনার এদের থেকে ঘুষ খায়। এবং আওয়ামী, এখানটা খুব মজার জিনিস বাদ গেছে, আমি বলতে ভুলে গেছি, আওয়ামী লীগ আমলে দেখবেন যে একটা বড় ব্যবসা ছিল কার্ড ব্যবসা।
অটোরিকশা অবৈধ একদিক দিয়ে বলতেছে, আরেক দিক দিয়ে কোর্টের রিট আছে অটোরিকশা চলবে এবং অটোরিকশার ইম্পোর্ট করা হইতেছে। এরকম একটা সময় যেটা হয়তো রাস্তায় ধরা হইতো অটোরিকশা, তো তখন অটোরিকশা ধরার নিয়ম ছিল যে কার্ড সিস্টেম চলতো। এলাকার যে কাউন্সিলর বা এলাকার যে এমপি বা ক্ষেত্র বিশেষে দেখা যেত এমনিতেই আওয়ামী লীগের কোনো না কোনো গুন্ডা, ওর হচ্ছে আন্ডারে এরকম কার্ড ব্যবসা চলতো। যদি পুলিশ ওই কার্ড দেখতো, ওই কার্ড দেখলে ও হচ্ছে ছাইড়া দিত, ওই রিক্সা হচ্ছে ধরতো না। আর কার্ড না থাকলে সেই রিক্সা ধরা হইতো। তো এই যে কার্ড ব্যবসার যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটগুলোও এই অটোরিকশাওয়ালাদের উপরই শোষণ করে। অর্থাৎ সর্বহারা শ্রেণী অটোরিকশার ক্ষেত্রে ম্যাক্সিমাম হারে অমানবিক হারে শোষিত হয়। এবং যেহেতু একটা দীর্ঘ যুগ ধরে অটোরিকশা একটা ফর্মাল ট্রেড না বা ফর্মাল শ্রম পেশা না, যেমন গার্মেন্টস শ্রমিকদের যেরকম শক্তিশালী সুসংগঠিত ইউনিয়ন আছে, বিভিন্ন কারখানা ভিত্তিক ইউনিয়ন আছে, অটোরিকশা তো ইন্ডিপেন্ডেন্ট জব, তো এটাতে আসলে এরকম করাটা একটু কঠিন। তো অটোরিকশার সংগঠনগুলো সম্প্রতি আমরা দেখছি বড় হয়েছে, এখন রিক্সা শ্রমিক ইউনিয়ন আছে, আরও দু একটা সংগ্রাম পরিষদ আছে, আরও বিভিন্ন রকম সংগঠন আছে। বাট এই সংগঠনগুলো থাকা সত্ত্বেও অটোরিকশা যে বেশিরভাগ অটোরিকশা চালক তারা এই সংগঠনের আওতার অনেক বাইরে, এবং অটোরিকশাটা অনেক বেশি স্বাধীন গিগ বেসড পেশা। তো এই সকল পেশার যে সর্বোচ্চ শোষণটা হইতে পারে, তারা আন্দোলন করার ক্ষেত্রে নানান রকম সংকট দেখা দেয়, যেহেতু তারা একসাথে কাজ করে না, একই ফ্যাক্টরির না, তাদের পরিচয়ও থাকে না এত বেশি, তো নানান রকম সংকটের মাধ্যমে এই মুভমেন্টগুলো চলে। তো সর্বোচ্চ শোষণে আমরা তাহলে দেখতে পাই যারা অটোরিকশার চালক তারা শোষিত হয়। দ্বিতীয় স্তরে শোষিত হয় হচ্ছে যারা অটোরিকশার ক্ষুদ্র মালিক। ক্ষুদ্র মালিক মানে যার দুই তিনটা অটোরিকশা আছে, একটা হয়তো সে নিজেই চালায় আর বাকি দুই একটা সে হয়তো ভাড়া দেয়, অথবা তার একটাই আছে সে নিজেই ওটা চালায়। তার ক্ষেত্রে শোষণ কি? তার ক্ষেত্রে তার লাইফটা ম্যাক্সিমাম রিস্কে নিয়ে রাস্তায় নামা লাগে। আজকে তার অটোরিকশা আটকাইতেছে মানে তার সব শেষ, তার রিক্সাটাকে রেকার দিয়ে ভাঙা ফেললে সবকিছু শেষ তার। সো সে লিটারালি যে কোনো মোমেন্টে এরকম একটা অটোরিকশা চালক, সে তার একটা অতি নিম্ন মধ্যবিত্তর যে স্ট্যাটাস ওখান থেকে মুহূর্তেই ধ্বংস হয়ে সে একদম সর্বহারা পর্যায়ে নাইমা আসতে পারে। তো তার হচ্ছে প্রাথমিক পর্যায়ে থাকে, সর্বোচ্চ থাকে যেটা, সেটা হচ্ছে রিস্ক। সেকেন্ড হচ্ছে তারও অন্যান্য অটোরিকশা চালকের সংকটগুলো ফেস করতে হয় যদি সে রাস্তায় নামে। তো তিন নম্বরে যারা শোষিত হয় তারা হচ্ছে যে অটোরিকশার মালিক। অটোরিকশা মালিকদের উপর শোষণটা কেমন? অটোরিকশা মালিকদের উপর শোষণ হচ্ছে তার পুরানো মডেলের কিছু রিক্সা আছে, আজকে হঠাৎ করে একটা নতুন মডেলের রিক্সা আনা হইতেছে, একটা রিট করা হয়েছে কোর্টে, কোর্ট হচ্ছে এখানে কিছুদিনের জন্য অটোরিকশা বন্ধ করে দিল, নানান রকম সংকট তৈরি হলো, ওই পুরানো অটোরিকশাগুলো ওর বেচে দিতে হইলো, এরপরে ওর আবার নতুন অটোরিকশা কিনতে হবে, এবং ওরও তো বিভিন্ন রকম ব্যাংক লোন থাকে, ওরও ক্ষুদ্র ঋণ টিন থাকে। তো এই রকম প্রক্রিয়াতে যারা ক্ষুদ্র মালিক, যার 20টা আছে 30টা রিক্সা আছে, এরা এরপরে শোষিত হয়। এদেরও কিন্তু কোনো সুসংগঠিত আসলে অবস্থান নাই। আপনার বাস মালিকদের যেরকম একটা শোষক হয়ে উঠতে পারার মতো ক্ষমতা আছে, অটোরিকশার মালিকদের ক্ষেত্রে ওই রকমই তাদের ওই ব্যাপারটা নাই।
তো অটোরিকশার মালিকও তাই ওই বাস মালিকের কম্পারিজন আবার শোষিত হয়। এরপরে যারা শোষিত হয় তারা হচ্ছে এখানে যারা অটোরিকশার প্রডিউসার, ওয়ালটন, বড় বড় কোম্পানিগুলা, তারা না, প্রথমে শোষিত হয় যারা হচ্ছে ছোট গ্যারেজ মালিক, যারা হচ্ছে লাইক ছোট ছোট পরিসরে অটোরিকশা বানায়। তাদের শোষণটা কি? তাদের শোষণটা হচ্ছে যে ওয়ালটন টলটন এরা হচ্ছে ডেলি ডেলি বড় বড় মডেল, এগুলার প্যাটেন্ট কিনা নিতে পারে। ওরা তো প্যাটেন্ট কিনতে পারে না, ওরা এক্সিস্টিং রিক্সাতেই বিভিন্ন পার্ট লাগায় লাগায় মডিফিকেশন করে রিক্সাটাকে চালায়। তো ওদের সংকটটা কি হয়? ওদের সংকটটা হয় যে এই রিক্সা বন্ধের যখন ঝামেলাগুলো হয়, তারা মার্কেটে টিকতে পারে না, তার গ্যারেজ বন্ধ হয়ে যায়, সে নতুন করে রিক্সা বানাইতে পারে না, এই সংকটগুলো তার হয়। তো তার ব্যবসা লাটে উঠা যায় যে কোনো মোমেন্টে। একই সমস্যা কাছাকাছি হারে হয় হচ্ছে দেশের যে সকল বড় বড় ওয়ালটন টাইপের যারা বড় বড় পরিসরে অটোরিকশা বানাচ্ছে, তাদেরও একটা সংকট আছে। তাদের সংকটটা হয় আবার বাইরের সাথে। বাইরের যে মডেলগুলা, ওই মডেলগুলা যখন দেশে ঢোকে, তখন যখন অটোরিকশার উপর এরকম রেস্ট্রিকশন দেওয়া হয়, তখন আবার এই ওয়ালটনের হচ্ছে ব্যবসার লস হয়। তারা হচ্ছে তাদের মডেলগুলো চালায় দিতে পারে না, তাদের মডেলগুলো বাজে বসে থাকে। ফাঁকে হচ্ছে বাইরের যেহেতু চীন যেহেতু অনেক বানায়, চীনের তো আসলে প্রোডাকশনে কোনো শেষ নেই, চীন খুব সহজে তারা তাদের 10 দিন অলস পড়ে থাকলো তাদের প্রোডাক্ট মার্কেটে, তাদের বিশেষ কোনো সমস্যা নাই, তারা ওইটা সাস্টেন করে নিতে পারে। কিন্তু লসে পড়ে হচ্ছে ওয়ালটন টলটন, অর্থাৎ দেশের যে স্বনির্ভর অর্থনীতি ওইটাও আপনার একটা লস খায় অটোরিকশার এই পুরো প্রক্রিয়াটায়। এরপরে বিদেশি যারা অটোরিকশার, এদের উপরে আর কোনো শোষণ টোষণ নাই। এদের বেলায় গিয়ে এরা আসলে এই পুরা শোষণমূলক কাঠামোটায় সবচেয়ে বেশি প্রফিট মেক করছে সোফার বাংলাদেশে যে সকল চাইনিজ, জাপানিজ, থাইল্যান্ড, ইন্ডিয়া এইসব জায়গা থেকে যে সকল অটোরিকশার মডেল ইম্পোর্ট করা হয়েছে, ব্যাটারি ইম্পোর্ট করা হয়েছে, এই সকল ইম্পোর্টাররা এরা হচ্ছে আসলে সর্বোচ্চ প্রফিট সুবিধাটা করছে। তো এটাই মোটামুটি শ্রেণীগত জায়গা থেকে এই বিষয়ে অটোরিকশার যে কাঠামোটা। আর সর্বশেষে বললে বুয়েটের যে অটোরিকশার মডেলটা, এটা একটা ভালো ব্যাপার। ভালো ব্যাপার এই জায়গায় যে আমাদের দেশে আমরা একটা প্যাটেন্ট বানাইতে পারছি, আমরা একটা টেকনোলজি বানাইতে পারছি যেটা সম্পূর্ণ আমাদের দেশের, এটাতে আমাদের বাইরের কোনো কর্পোরেশন থেকে কিনে আনতে হবে না, আমাদের পুরোপুরি আমাদের দেশীয় টেকনোলজি। কিন্তু এটা করছে কিন্তু একটা সরকারি বিশ্ববিদ্যালয়। তো এটাতে আসলে যেটা হওয়া উচিত, এই প্যাটেন্টটা প্রথমত ওপেন হওয়া উচিত বাংলাদেশের জন্য। বাংলাদেশের যে কোনো ক্ষুদ্র মালিক হোক, বৃহৎ মালিক হোক, এদেরকে এই অটোরিকশাটা প্রোডাক্ট প্রডিউস করার সুযোগটা দেওয়া উচিত, এক। দুই নাম্বার হচ্ছে এই অটোরিকশার যে ফিচারগুলো, এটাকে যান্ত্রিক প্রক্রিয়ায় দেখা উচিত না যে বুয়েটের মডেল, এই মডেলে একটা ইন্ডিকেটর এই হাইটে আছে, এক্স্যাক্টলি যদি এই হাইটে একটা ইন্ডিকেটর না থাকে তাহলে ওই অটোরিকশা আমরা বন্ধ করে দিব। এত ফিক্সড হওয়া এখানে উচিত না। কেন? কারণ আপনার ইভেন গাড়ির ক্ষেত্রেও দেখেন, গাড়ির ক্ষেত্রে 100টা মডেল আছে, মোরললেস সব কয়টা মডেলই কাছাকাছি পারফর্ম করে। তো আপনার হালকা পাতলা তারতম্যের কারণে খুব বেশি কোনো ফান্ডামেন্টাল প্রবলেম হয় না। তো এক্সিস্টিং অটোরিকশাগুলোর মধ্যেও যে সকল অটোরিকশার বুয়েটের মডেলের কাছাকাছি যাওয়ার সুযোগ আছে বা মডিফাই করে বুয়েটের মডেলের কাছাকাছি নিয়ে যাওয়া যায়, সেগুলোকে অন্তত আগামী 3 থেকে 5 বছরের জন্য ওই মডিফিকেশনগুলো করে বা রাস্তায় চলতে দেওয়ার সুযোগটা দিতে হবে। নয়তো হঠাৎ করে আপনার এখানে মার্কেটে ধস নামায় দেওয়া হবে এবং এটাতে কেবলমাত্র বৃহৎ পুঁজি, যে রাতারাতি আজকে 1 লাখ 2 লাখ অটোরিকশা বানায় ফেলতে পারবে, এরকম বড় বড় পুঁজিপতি বাদে কারো কোনো লাভ নেই এখানে। আচ্ছা, এর বাইরে অটোরিকশার এই প্রক্রিয়াটাতে মোটামুটি মানে আমার মনে হয় মাঠ পর্যায়ে কিছু কাজকর্ম করা যায়। যেমন আমরা একটা খুব শঙ্কাজনক বিষয় দেখছি যে অটোরিকশার চালকদের লাইসেন্সিং নিয়ে। অটোরিকশার চালকদের লাইসেন্সিং এর আলাপটা অনেক পুরানো এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা এতদিন ধরে হয় নাই। তো এখন আমরা একটা আলাপ দেখতেছি যে অটোরিকশা চালকদের লাইসেন্সিং হবে এবং অটোরিকশা চালকদের মাস্টার ট্রেইনার ঠিক করা হবে। এবং এই মাস্টার ট্রেইনারদের ক্ষেত্রে একটা নিউজ রিপোর্ট থেকে আমি কোট করি, মাস্টার ট্রেইনার হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। সো বৈষম্য বিরোধী ছাত্র বলতে এখানে আমরা এখন যদি বুঝি যে এখানে আপনার জুলাই পরবর্তী সময়ে যে সকল ছাত্র সংঘ, মানে জুলাইয়ের কিছু ছাত্র আন্দোলনের অংশ, কিছু ছেলেপেলেরা এবং বিভিন্ন জায়গায় এরা হচ্ছে আপনার ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট গ্রুপ এবং এরকম ছোট ছোট কিছু কিছু গ্রুপ রান করতেছে। এদের রাজনৈতিক বিভিন্ন রকম অ্যালাইনমেন্ট আছে, আবার নাই অনেকের ক্ষেত্রে। তো এরকম একটা জিনিস বলে দেওয়া হইতেছে। এখন এই বিষয়টা আমরা মনে করি প্রথমত একটু প্রবলেমেটিক, মানে অটোরিকশার ক্ষেত্রে এক নম্বরে ট্রেনিংটা খুব মেকানিক্যাল কিছু না, খুব কঠিন, খুব গাড়ির মতো করে অটোরিকশার ট্রেনিং দিতে হবে, এই জিনিসটা একটা অবাস্তব অবৈজ্ঞানিক জটিলতা। অটোরিকশা অত কঠিন কোনো অপারেটিং জিনিস না, এটার একটা বেসিক ট্রেনিং লাগবে। তো এই বেসিক ট্রেনিংটা দেওয়ার জন্য প্রথমত এই আপনি বড় অংশের সেমিনার টাইপ করতে পারেন, যে সেমিনারে অ্যাকচুয়াল মেইন যে এক্সপার্ট তাদেরকে আইনাই আপনি হচ্ছে বড় বড় পরিসরে একবারে 1000 1000 করে করে আপনি আস্তে আস্তে অটোরিকশাদের চালকদেরকে একটা প্রক্রিয়ার আন্ডারে আনতে পারেন। কিন্তু যখন হচ্ছে এরকম বৈষম্য বিরোধী শিক্ষার্থী বা অমুক তমুক এই জাতীয় প্রক্রিয়ার আন্ডারে এই জিনিসটা করা হয়, তখন আমরা দেখি যে এই জায়গাটাতে নানান রকম জালিয়াতির সুযোগ তৈরি হবে। জালিয়াতি কিরকম? আজকে লাইসেন্স পাইতে চাও, আপনার এলাকার লোকাল বৈষম্য বিরোধী শিক্ষার্থীর সাথে যোগাযোগ করুন, তাহলে আপনি আপনার লাইসেন্স হয়ে যাবে। অর্থাৎ শ্রমিকদেরকে আপনার মডেল বেটার হয়েছে, টেকনোলজি বেটার হয়েছে, দুর্ঘটনা হয়তো এখন হবে না, যেটা নিয়ে এতদিন ধরে এত যুক্তিতর্ক হইতো ওইটা হবে না, কিন্তু স্টিল গরিব মানুষকে শোষণ করার এবং লোকাল পর্যায়ে আপনার এরকম এলাকার ক্যাডার, বিভিন্ন রাজনৈতিক দলের এলাকার লোকাল ক্যাডারদেরকে সুবিধা করে দেওয়ার একটা না একটা রাস্তা আপনার কিন্তু রাষ্ট্র খুলে রাখতেছে এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মাস্টার ট্রেনার করা এই ধরনের প্রকল্পের মাধ্যমে। তো আমরা মনে করি যে এই অটোরিকশার ক্ষেত্রে এটা এত জটিল কোনো ব্যাপার না, ডিজাইনে যেটুকু মডিফিকেশন আনা যায় না যায় এটা পুরো টেকনিক্যাল আলোচনা, এটা আসলে আমি আপনি এখানে বসে করার কথা না, এটা সায়েন্সের কনফারেন্সে বসে করার কথা, ইঞ্জিনিয়ারিং কনফারেন্সে হওয়ার কথা। বাট এটা যখন একবার হয়ে যাচ্ছে, রাষ্ট্র বলতেছে এই মডেলটা ভালো, তাহলে ওটা একটা রিজলভ কেস, ওটা নিয়ে সমস্যা না। সমস্যাটা পুরোপুরি তাহলে তারা এখানে ব্যবস্থাপনায় এবং রাষ্ট্র এই ব্যবস্থাপনাটা কার স্বার্থে করতেছে সেই জায়গায়, কোন শ্রেণীর স্বার্থটা এখানে সিদ্ধ হইতেছে, কোন শ্রেণী এখানে সবচেয়ে বেশি শোষিত হইতেছে। আমার মনে হয় সামনের দিনে আমাদের রাজনৈতিক আন্দোলনের বেলাতেও এই শ্রেণী সচেতনতাটাকে মাথায় রেখে অটোরিকশা শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে সামনের দিকে চালায় নিয়ে যেতে হবে। অটোরিকশা শ্রমিকদের আন্দোলনের প্রতি সংহতি এবং আশা করি তারা তাদের ন্যায্য অধিকার অর্জন করে নিতে সক্ষম হবে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ।